এই মুহূর্তে একেবারে পুরো বাড়িটির প্রতিটি ইট আমরা দেখতে পাচ্ছি তারা খুলে নিচ্ছেন। এখন পর্যন্ত আমরা যতটুকু খবর পেয়েছি বুলডোজার আসার কথা রয়েছে, বুলডোজারের মাধ্যমে পুরো বাড়িটি একেবারে ভেঙে ফেলার কথা রয়েছে। তবে বুলডোজার এখন পর্যন্ত এসে পৌঁছায়নি এবং এখন কিন্তু পুরো বত্রিশ নাম্বার জুড়ে প্রায় কয়েক হাজার নেতাকর্মী কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, কয়েক হাজার বিক্ষোভকারী উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে একেবারে পুরো বাড়িটির প্রতিটি ইট আমরা দেখতে পাচ্ছি তারা খুলে নিচ্ছেন। আমরা বেশ কিছু জায়গায় দেখেছি বিক্ষোভকারীদের যে ক্ষোভ রয়েছে, যেই নিন্দা রয়েছে, যে তীব্র ঘৃণা রয়েছে শেখ হাসিনার প্রতি এবং এই তাদের ভাষায় মুজিববাদের প্রতি, সেইটা কিন্তু তারা তাদের কার্যক্রমে দেখাচ্ছেন। আমরা যখনই এখানে এসেছি তখনই আমরা দেখতে পাচ্ছিলাম যে কিছু বিক্ষোভকারী তারা কিন্তু নানাভাবে বিভিন্ন আড়ালে আবডালে তারা কিন্তু লুকিয়েছিলেন এবং পরবর্তীতে যখন আটটা পাঁচ কিংবা সাতের দিকে জনৈক বিক্ষোভকারী এই এই বাড়িটির মধ্যে লাথি দিতে দেওয়া শুরু করেছিলেন, তখনই কিন্তু মৌমাছির মতো বিক্ষোভকারীরা বিভিন্ন জায়গা থেকে ছুটে আসতে শুরু করে এবং তারা কিন্তু এসে তার পরিশেষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরো বাড়ির বিভিন্ন অংশ ভাঙা হচ্ছে, কোনো অংশে আসলে বাদ যাচ্ছে না। অনেকেই ছাদের উপরে আছেন, কেউ দ্বিতীয় তলার বিভিন্ন কক্ষে ভাঙচুর চালাচ্ছেন, কেউ নিচতলায় ভাঙচুর চালাচ্ছেন এবং প্রত্যেকটা আঘাত যেন বলে দিচ্ছে যে জুলাই যে গণহত্যা চালানো হয়েছিল সেই গণহত্যার বিচার হওয়ার আগ পর্যন্ত সেই গণহত্যার যারা জনহত্যা নির্দেশ দিয়েছেন এই সেসব মানুষের কোনো ধরনের তাদের প্রতি কোনো ধরনের সহমর্মিতা কিংবা তাদের বক্তব্য প্রচার এবং সেই বক্তব্যকে কেন্দ্র করে আবার তাদের নেতাকর্মীরা উদ্বুদ্ধ হওয়ার যে বিষয়টি, সেটা কোনোভাবেই তারা মেনে নিতে পারছেন না এবং যার ফলে কিন্তু তারা আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক বিক্ষোভকারী এখানে কিন্তু অবস্থান নিয়েছেন। এবং সেই সাথে জানিয়ে রাখতে চাই যে আজকে যারা বিক্ষোভে অংশ নিয়েছেন তারা কিন্তু কোনো ব্যানার নিয়ে সামনে আসেননি। এখন পর্যন্ত আমরা ব্যানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা তাদের কর্মসূচির ঘোষণা দিয়েছিলেন তাদেরকে এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। তবে সাধারণ মানুষ অপেক্ষায় ছিলেন কখন কেউ একজন এখানে প্রথম আঘাতটা করবে, এরপর তারা সবাই মিলে অংশগ্রহণ করবেন এবং সবাই মিলে।